আমি আজকের ভিডিওতে বোঝানোর চেষ্টা করব, যদি সফলতা অর্জন করতে চাও তাহলে অবশ্যই ধৈর্য সহকারে নির্দিষ্ট সময় পর্যন্ত চেষ্টা করে যেতে হবে। চলুন আমি এই গল্পের মাধ্যমে এই বিষয়টা বোঝানোর চেষ্টা করি। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। একদিন একটি লোক একটি সন্ন্যাসীর কাছে গিয়েছিল, গিয়ে প্রশ্ন করলো, সন্ন্যাসী, আমি কিভাবে সফল হতে পারি, আমাকে একটু বোঝাও। সন্ন্যাসী তখন বললেন, এটা খুবই সহজ, তুমি যদি সফল হতে চাও তাহলে পাশের যে নদীটা আছে, নদীর পাশে একটি হীরার টুকরো পাবে, তুমি এটা সংগ্রহ করলেই তুমি ধনী এবং সফল হয়ে যাবে। তখন লোকটি অনেক আনন্দে অনেক খুশিতে গেল। সে হীরা খুঁজতে লাগলো। অনেকক্ষণ খোঁজার পর সে না পেয়ে সন্ন্যাসীর কাছে চলে আসলো। এখনই চলে এসেছো, তুমি আরো খুঁজো, অবশ্যই তুমি পাবে, কারণ আমি সত্যি বলেছি। তখন সে আবার সেখানে গেল, গিয়ে আবার খুঁজতে লাগলো। তখন সে নদীতে একটি একটি করে পাথর ফেলতে লাগলো আর খুঁজতে লাগলো। ধীরে ধীরে সে এভাবে সাতটা দিন অতিবাহিত করলো, তখনও সে পেল না। তখন আবার খুঁজতে লাগলো, খুঁজতে থাকলো সে, খুঁজতে খুঁজতে প্রায় মাসখানেক চলে গেল, তখনও সে হীরার পাথর পেল না। অবশেষে তার একটি লক্ষ্য নির্ধারণ হয়ে গেল, একটি জিনিসের উপর সে লক্ষ্য করে পাথর ছুঁড়তে লাগলো। সে এমন এক পর্যায়ে চলে গেল যখন সে আর চিন্তাই করতে হলো না তাকে পাথর কোথায় ফেলতে হবে। এভাবে পাথর ফেলতে ফেলতে হঠাৎ করে সেই মহামূল্যবান হীরাটি পেয়ে গেল। কিন্তু সে তার দ্রুত তার কাজের জন্য সে তাকে সংগ্রহ করতে পারলো না, সেটাও সে পাথরের মতো ফেলে দিল। পাথরের মতো ফেলে দেওয়ার পর তার মাথা হঠাৎ করে এলো যে আমি এটা কি করলাম, আমি তো হীরার টুকরোটি ফেলে দিলাম। তখন সে আর কিছু চিন্তা না করে চলে আসলো সন্ন্যাসীর কাছে। এসে বলল, সন্ন্যাসী, আমি তো হীরার টুকরোটি পানিতে ফেলে দিয়েছি। তখন সন্ন্যাসী বললেন, তুমি কেন ফেলে দিয়েছো? তোমাকে তো বলা হয়েছিল এটাই তোমার জন্য মহামূল্যবান, এটাই তোমার সফলতা। সে তখন বলল, দেখুন সন্ন্যাসী, আমি কাজ করতে কাজ করতে এমন অভ্যস্ত হয়েছি যে কখন আমার এটা সংগ্রহ করতে হবে সেটা আমি ভুলে গিয়েছিলাম। তখন আমি অটোমেটিক সেটাকে নদীতে ফেলে দিয়েছিলাম। আমরা এই গল্প থেকে একটি জিনিস বুঝতে পারলাম, যদি সফলতা পেতে চান তাহলে সফলতা হঠাৎ করে আসে। সফলতা হঠাৎ করে আসলে কখন আসবে সেই সফলতা সেটা জানা কারো ভাগ্যে নেই। সফলতা পেতে হলে অবশ্যই ধৈর্য সহকারে ছোট ছোট কাজগুলোকে সফলভাবে করতে হবে, তাহলে একদিন তুমি ঠিক সফলতা পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।